ওকে ফাইন। সমাবেশ, সমাবেশ মানে হচ্ছে বাছাই করা, অনেকগুলো থেকে বাছাই করার জন্য সেটাকে সমাবেশ। সমাবেশের সূত্রটা হলো এন কম্বিনেশন আর, আর এটা N factor vectorial R factorial N minus R factorial, ঠিক আছে? Factorial not vectorial, factorial. Okay, সমাবেশ হয় হ্যান্ডশেকের ক্ষেত্রে, খোলা খেলার ক্ষেত্রে, দল, কমিটি, এই বাছাই ক্ষেত্রে, মূলত বাছাই, হ্যান্ডশেক, খেলা, দল, কমিটি, এগুলোর ক্ষেত্রে সমাবেশ হয়, ঠিক আছে? সো আমরা কিছু ট্রিকি কোশ্চেন দেখবো। এটা হচ্ছে উনচল উনচল্লিশতম বিসিএস আসলে এরকম যে কি আছে, N combination twelve equal to N combination sixteen. তো এটা তাহলে এন এর মান কত? এরকম তাহলে রানিংয়ে এটা যোগ করতে হবে, কত হচ্ছে? তার বারো আর ছয় যোগ করলে হয় আঠারো, আঠারো হবে, ঠিক আছে? এখানে এক্সপ্লেনেশন অত এক্স, এটা এক্স এটা ওয়াই হচ্ছে, তাই এক্স আর ওয়াই যোগ করলে কোথায় এক্স ওয়াই হয়, এটা আর কি যোগ করছে আর কি। সো এই টাইপের যে অনেকগুলো অঙ্ক আছে যোগ হবে, আবার এটা কি আছে যোগ হবে, ঠিক আছে? আচ্ছা, আর এখানে বলা আছে যে মানে একটা মিটিংয়ে উপস্থিত পাঁচজন সদস্য প্রত্যেক প্রত্যেকের কাছে হ্যান্ডশেক করলে মোট কতটি হ্যান্ডশেক হইলো আর কি। সো সেক্ষেত্রে direct N N C two, ঠিক আছে? তাহলে কজন, পাঁচজন না, তাহলে ফাইভ এন সি মানে five combination two, five combination two, তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল ক্যালকুলেশন করলে হয়ে যাবে। ওকে ওকে পরটা কি আছে যে একটি একটি ত্রিদেশীয় ক্রিকেটার ক্রিকেট খেলার প্রত্যেক অন্যদের সাথে একবার মাত্র খেলবে, ঠিক আছে? এটা ত্রিদেশীয় মানে তিনটা দেশ নিয়ে খেলবে আর কি, সিরিজ, তিনটা দেশের সিরিজ নিয়ে মাত্র একটা খেলবে, মোট কতটি খেলা খেলবে খেলার ক্ষেত্রে আর কি। তাহলে আমরা এই যে থ্রি কম্বিনেশন টু, কারণ দুইটা দুইটা দল মিলে একটা খেলা হবে। ওকে, এখানে বলা হচ্ছে যে একটি অনুষ্ঠানে কিছু লোক উপস্থিত ছিল, তাদের কেবলমাত্র মানে কেবল একজন মাত্র একজনের সাথে একবার করমর্দন করতে পারবে, একজনের সাথে একজনের করমর্দন। যদি করমর্দনের সংখ্যা তিনশোটি হয় তাহলে ওই অনুষ্ঠানের লোক সংখ্যা কত ছিল? তাহলে এক্ষেত্রে মানে কী বলতে লোক সংখ্যা বের করতেছে, একজন একজনের সাথে হিংসা করতে পারবে এবং লোক সংখ্যা তিনশো, কত হবে? তাহলে ওই যে এন কম্বিনেশন আর এগুলো তিনশো, ঠিক আছে? এখন আমরা এটা কী করবো, এই যে ফ্যাক্টোরিয়াল নিয়মে যে ভাঙবো, ভাঙে করবো আর কি। এটা মাইনাস আছে, এটা টু, টু আছে, যেহেতু টু আছে তাহলে এটা ইয়ে করতে হবে, টু পর্যন্ত নিয়ে আসতে হবে, one minus two, two two কাটা, আর এদিকে তিনশো তিনশো ছয়শো হবে, আর থ্রি স্কোয়ার থ্রি মানে এন স্কোয়ার এন হবে আর কি। সো এটা হবে আর কি। তো এটা মিডিল ফ্যাক্টর করতে হবে, এটা মিডিল ফ্যাক্টর চব্বিশ পঁচিশ হয়, হ্যাঁ চব্বিশ পঁচিশ। সো আমরা আমরা এই টাইপের অঙ্ক তাহলে ডিরেক্ট চব্বিশ পঁচিশ কোথায় হয়, চব্বিশ পঁচিশে তিনশো। আর সবসময় ভাবতে হবে যে বড় হবে, কারণ ছোটোটা মাইনাস আসে, বড় হবে, ঠিক আছে। এরকম সেম অবস্থা, এটা করলে হয় ছয় ছেষট্টিটি হ্যান্ডশেক হলো, তাহলে কতটি আসে? ছেষট্টি গুণ দুই, দুই দিয়ে গুণ দিতে হবে, মানে তিনশোকে দুই দিয়ে গুণ দিতে হবে, ছয়শো করতে হবে, ছয়শোকে তারপরে ছেষট্টিকে দুই দিয়ে গুণ দিতে হবে, গুণ দেওয়ার পরে আবার এই যে মিডল ফ্যাক্টর করতে হবে, মিডল ফ্যাক্টর কত কত, এটা সেম অবস্থা। এখানে এই আছে বারোটা আছে, মানে হ্যান্ডশেক করছে ছয়টা হয়েছে, ছয়জন লোক হ্যান্ডশেক করছে, কিন্তু কতজন সেটা মিটিং কতজন আছে সেটা বলা নেই, হ্যান্ডশেকের হিসেব করছে বাট মিটিংয়ের এই জন্য এটা করতে হবে। মানে একটি বিশ সদস্য বিশিষ্ট একটি ফুটবল দলের থেকে একজন অধিনায়ক একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যাবে? তাহলে অধিনায়ক যদি একবার নির্বাচন করে তাহলে সেটা কিন্তু রিপিট হবে না, তাহলে একজন বাদ দিতে হবে। তাহলে একজন অধিনায়ক নির্বাচন হয়েছে মানে কি ওটা বাদ, তাহলে কারণ একই ব্যক্তি অধিনায়ক সহ অধিনায়ক হতে পারবে না, ঠিক আছে। তাহলে বিশ জন থেকে একজন গেলে উনিশ জন আছে, তো উনিশ জন আর বিশ জন কত হচ্ছে? উনিশ বিশে চারশো জন, চারশো ভাবে ইয়ে করতে হবে। এখানে বলা আছে যে পাঁচজন পুরুষ ও চারজন মহিলা একটি দল থেকে একজন পুরুষ ও দুজন মহিলা নিয়ে কত প্রকারের একটি কমিটি গঠন করতে পারবে। সো এক্ষেত্রে পাঁচজন চারজন একজন পুরুষ, তাহলে পাঁচজনের পুরুষ পুরুষের জায়গায় ফাইভ সি ওয়ান আর কম্বিনেশন ওয়ান, আর মহিলা মহিলার জায়গায় সি ফোর সি টু মহিলা, এটা গুণ করলে বেড়ে আসবে। বেড়ে বলতে তিরিশ প্রকারের কমিটি গঠন করা যাবে। একটু একটি স্কুল কমিটিতে দুইজন শিক্ষক দুইজন ছাত্র থাকে, তাহলে পাঁচজন শিক্ষক ও দশজন ছাত্র থেকে কত উপায় বাছাই করা যাবে? তো দুইজন স্কুল কমিটিতে দুইজন শিক্ষক ও চারজন ছাত্র থাকে, তাহলে পাঁচজন শিক্ষক, তাহলে পাঁচজনের শিক্ষক শিক্ষক পাঁচজন শিক্ষক পাঁচজন ছাত্র শিক্ষকের কমিটি পাঁচ কম্বিনেশন টু আর টেন কম্বিনেশন ফোর দিয়ে কম্বিনেশন কাটাকাটি করলে অ্যান্সার করতে হবে। কারণ হলো পাঁচজন শিক্ষকের মধ্যে দুজন শিক্ষক নেওয়া নেওয়া যাবে, আর আটজন ছাত্রের মধ্যে দশজন ছাত্রের মধ্যে চারজন ছাত্র নেওয়া যাবে, এটা কম্বিনেশন করছে আর কি। ওই সেম কাহিনী যে শূন্য পদে পূরণ করার জন্য কোম্পানির ছয়জন আবেদনকারীর মধ্যে তিনজন অফিসার, চারজন আবেদনকারীর মধ্যে দুইজন ম্যানেজার নির্বাচন করতে কতভাবে বাছাই করবে? তো বাছাই করবে কতভাবে? তাহলে এখানে ওই ছয় কম্বিনেশন থ্রি আর চার কম্বিনেশন টু দিয়ে গুণ করলে চলে যাবে। আটজন পুরুষ ও ছয়জন মহিলা হতে পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি কতভাবে নির্বাচন করা যাবে? আটজন পুরুষ ও ছয়জন মহিলা হতে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি কতভাবে নির্বাচন করা যাবে, যেখানে কমপক্ষে তিনজন পুরুষ থাকবে। তাহলে এক্ষেত্রে কী করতে হবে? সাতজন ছয়জন মহিলা, তাহলে প্রথমে নিতে হবে কিন্তু তিনজন নিলে আর দুইজন, তিনজন পুরুষ নিলে দুইজন মহিলা থাকবে, তিনই পাঁচ। তারপরে চারজন পুরুষ নিলে তোমার একজন মহিলা থাকবে, কারণ কমপক্ষে তিনজন পুরুষ নিতে হবে, তার বেশি নেওয়া যাবে। পাঁচজন নিলে শূন্য মহিলা থাকবে। তাহলে এটা three C combination C combination seven seven combination three গুণন six combination two, four combination seven combination four গুণন সিক্স কম্বিনেশন ওয়ান, এভাবে গুণ করে এটা এটা গুণ করে যোগ করে দিলে চলে আসবে।
পাঁচজন ব্যক্তির মধ্যে তিনজনের একটি কমিটি কতভাবে বাছাই করা যাবে যেখানে একজন নির্দিষ্ট ব্যক্তি সবসময় কমিটিতে থাকবে? পাঁচজন ব্যক্তির মধ্যে তিনজনের একটি কমিটি বাছাই করতে হবে যেখানে কমপক্ষে নির্দিষ্ট সবসময় এক সবসময় একটা নির্দিষ্ট ব্যক্তি থাকবে আর কি, নির্দিষ্ট ব্যক্তি বস্তু রেখে আর কি। তো সেক্ষেত্রে তোমার ইয়ে করতে হবে, পাঁচ থেকে মাইনাস করতে হবে, তো চার, এটা এক মাইনাস করতে হবে টু, তাহলে four combination three মানে টু, ফোর কম্বিনেশন টু হবে। মানে একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট বস্তু রেখে রেখে কম্বিনেশন করতে গেলে একটা বাদ দিতে হবে, উভয়কে বাদ দিতে হবে। ও সেম অবস্থা। চারজন মহিলা ছয়জন পুরুষ থেকে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করলে একজন নির্দিষ্ট পুরুষ সর্বদা উপস্থিত থাকবে, তাহলে চার থেকে আবার থ্রি কম্বিনেশন সিক্স বা সিক্স কম্বিনেশন থ্রি এইটা করতে হবে আর কি। না সরি ভুল হয়েছে, কারণ কি চারজন মহিলা তিনজন, মোট মোট কত দশজন, দশজনের মধ্যে একজন বাদ দিতে হবে, দশজন একজন নয় আর চারজনের মধ্যে একজন নয়, তাহলে এটা কম্বিনেশন করলে ক্যালকুলেশন চলে আসবে। বিভিন্ন রকম দশটি বই হতে চারটি বই কতভাবে বাছাই করা যেতে পারে? বিভিন্ন ভিন্ন রকম দশটি বইয়ের হতে চারটি বই কতভাবে বাছাই করা যেতে পারে যেখানে দুইটি বই কখনোই বাছাই করা যাবে না, বাছাই হবে না। তো দশটি বইয়ের মধ্যে চারটি বই বাছাই করলে দুইটি বই বাছাই হবে, তাহলে দুইটি বই মাইনাস করে দিতে হবে, তাহলে আটটা বই আসছে, তাহলে আটটা বই থেকে চারটে বই কম্বিনেশন করতে হবে, কারণ দুইটা বই তো বাছাই হবে না, দুটো বই থাকবে, তাহলে আটটা বই থেকে বাছাই করতে হবে না, তাহলে আট বাই কম্বিনেশনটা করলেই হয়ে যাবে আর কি, আট ফোর কম্বিনেশন। খুব মারাত্মক ট্রিকি অঙ্ক একটা আছে এরকম, যে কম্বিনেশন শব্দটিকে ডি মানে চার অক্ষর বিশিষ্ট সম্ভাব্য কম্বিনেশন মানে সমাবেশ নির্ণয় করো, চার অক্ষর বিশিষ্ট কম্বিনেশন নির্ণয় করো, খুবই ট্রিকি। কি আছে কম্বিনেশন শব্দটা আছে এগারো শব্দ আছে, ঠিক আছে, তাহলে এখানে রিপিট আছে তোমার ও দুইটা আছে, I N দুইটা আছে, আই দুইটা আছে, তাহলে তিন জোড়া আছে, তো তিন জোড়া, তাহলে তিন জোড়া বাদ দিলে শব্দ থাকতেছে এগারোটার মধ্যে তিন জোড়া ছটা বাদ দিলে পাঁচটা থাকতেছে, আর ওই তিন জোড়ার একটা একটা করে নিলে আর পাঁচটা তিন আটটা, মোটে আটটা হচ্ছে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন সব শব্দ হচ্ছে আটটা, শব্দ কিন্তু আটটা হচ্ছে, বর্ণ আটটা হচ্ছে। ওকে, তাহলে চারের ভিন্ন ভিন্ন বর্ণ সমাবেশ হচ্ছে কত? চারের ভিন্ন ভিন্ন সমাবেশ, চারের ভিন্ন ভিন্ন সমাবেশ হচ্ছে আট বাই ফোর, কারণ চার অক্ষর বিশিষ্ট সমাবেশ হচ্ছে আট বাই ফোর সত্তর, বা সত্তর অ্যান্সার দিলে তো হবে না, ঠিক আছে। তারপর আছে দুইটি একক জাতীয় ও একটি ভিন্ন, দুইটি ভিন্ন জাতীয়, দুইটি একই জাতীয় শব্দ, কারণ তিন জোড়া আছে না, ও এইটা তিন জোড়া শব্দ, তাহলে দুইটি ভিন্ন একই জাতীয় শব্দ, তাহলে একটা বাদ দিতে হবে, তো তিনের এক, আর তোমার হচ্ছে কি এ ভিন্ন জাতীয় শব্দ, তাহলে দুই, তাহলে সাত, মানে মোটে ইয়া আটের থেকে একবার দিতে হবে সাত দুই, আর এটা কম্বিনেশন হচ্ছে। এবং শেষে যে দুটি একই ও অন্য দুটি একই, মানে দুটি একই অর্থাৎ তিন জোড়া আছে, এই তিন জোড়ার মধ্যে দুই থেকে দুই জনে নিতে হবে, তো তিনের দুই নিয়ে যোগ করলে হবে। দশটি জিনিসের মধ্যে দুইটি একই জাতীয়, যে দশটি জিনিস নিয়েছে তার মধ্যে দুইটি একই জাতীয় এবং বাকিগুলো ভিন্ন ভিন্ন। তো দশটির মধ্যে দুইটি একই জাতীয়, বাকিগুলো ভিন্ন ভিন্ন জিনিস। এই জিনিসগুলো থেকে প্রতিবারে পাঁচটি নিয়ে কত উপায়ে বাছাই করা যায়? তো দশটি জিনিসের মধ্যে দুইটি একই জিনিস আর বাকিগুলো ভিন্ন ভিন্ন। তো দশটি দুইটি একই জিনিসের মধ্যে দুইটি বাদ দিলে আটটা ভিন্ন ভিন্ন হচ্ছে, আটটা ভিন্ন ভিন্ন ওরা সহ নটা ভিন্ন ভিন্ন হয়েছে, আটটা ভিন্ন ভিন্ন, কারণ মানে দশটার মধ্যে যে আটটা, কারণ এই দুটো তো সেম, তো এই দুটো একটা আইটেমস, তাহলে আটটা আইটেমস, এই দুটো সেম আইটেমস, তাহলে নটা আইটেমস হচ্ছে নয়টা। এখন আবার বাছাই কর বাছাই করতে হবে কত কোটি, পাঁচটা করে বাছাই করতে হবে, পাঁচটা করে বাছাই করতে হবে। তাহলে নয় কম্বিনেশন ফাইভ এটা হলো। কিন্তু কথা হলো কি যে দুই দুইটি জাতীয় সেম, বাকিগুলো বাকি বাকিগুলো বাকিগুলো নির্ণয় করতে হবে। তাহলে দুইটির মধ্যে তিনটি ভিন্ন ভিন্ন আছে। ওকে, এখন দুইটি একই জাতীয়, এই যে দুইয়ের দুই এবং তিনটি ভিন্ন জাতীয়, আটের তিন, মানে আটের তিন ভিন্ন করতে হবে। মানে মোট কথা হলো যে দশটার মধ্যে দুইটা ভিন্ন, তো দশটা দুটো বাদ দিতে বাদ দিয়ে মোট নটা, নটার মধ্যে পাঁচটা কম্বিনেশন হলো। এটা করার পর তোমার দুইটি ভিন্ন জাতীয় জিনিস, তাহলে টু কম্বিনেশন টু হবে, এবং একই সাথে ওই যে আটটা যে হইলো, আটটার সাথে ওই যে তিনের কম্বিনেশনটা করতে হবে। এখন মনে হতে পারে কেন তিনটে কম্বিনেশন করতে হবে, কারণ দুইটা একই জাতীয়, তাহলে পাঁচটা পাঁচটা জিনিস না, পাঁচটার মধ্যে দুইটা বাদ দিলে কত হয়, তিন থাকে না, ওই তিন থেকে তিন যোগ করলে হয়ে যাবে। আচ্ছা, আর একটা আছে কি, ছয়জন খেলোয়াড়ের সমান সংখ্যক দুই দলে কতভাবে বিভক্ত করা যায়? তা ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুই ভাগে দুইটি দলে বিভক্ত কতভাবে বিভক্ত হয়? ছয়জন খেলোয়াড়কে দুইটি দলে বিভক্ত কীভাবে করা যায়? তাহলে আমরা তাহলে এখানে তোমার কী করতে হবে, ছয়জন দুইটি দলে বিভক্ত করতে হবে, তিন তিন ছয়, তাহলে দুইটা দল, ঠিক না, দুইটা দল, তাহলে তাহলে সি কম্বিনেশন থ্রি, তিনজন মিলে একটা দল এলো, সি কম্বিনেশন থ্রি মিলে একটা দল এলো, এই দলটা গেলে কম্বিনেশন হলো, কম্বিনেশন করতে দুই দলে ভাগ করছি, দুইটা ভাগ, ঠিক আছে, তাহলে দশটা হয়েছে, দশ দশটি উপায়ে ইয়ে করা যাবে, বিভক্ত করা যাবে। আবার মানে ছয়জন খেলোয়াড়ের সমান সংখ্যক দুইটি দলে বিভক্ত করতে গেলে কতভাবে দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়? তাহলে আমরা দুইভাবে বিভক্ত করতে পারবি পারি যে তোমার সি কম্বিনেশন থ্রি দিয়ে একটা দল হইলো, আর ভাগ দুই দিলে দুটো দলে বিভক্ত হবে। এখানে এই বহুভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ বের করার জন্য একটা নিয়ম আছে কি, N combination two minus N, N combination two N two minus N. তাহলে পাঁচটি বহুভুজ বিশিষ্ট বহুভুজের কতটি কর্ণ আছে? তাহলে আমরা বলতে পারি বলতে পারি পাঁচটি না, তাহলে ফাইভ কম্বিনেশন টু, কারণ পাঁচ কম্বিনেশন কর্ণ তো দুইটা মিলে কর্ণ হয়, তাই না? তো দুইটা বিন্দু যোগ করে তো কর্ণ হয়, তো দুই মাইনাস ফাইভ ইকুয়াল টু তোমার পাঁচটি আছে। আবার পঞ্চভুজ ছোটো তাহলে দেখে বের করা যাবে, বিন্দু যোগ করে দিয়ে কর্ণ বের করা যাবে, পাঁচটা কর্ণ হবে। কিন্তু যখন দশ ভুজ দশ ভুজ হবে বা তখন কিন্তু সমস্যা হবে। এই জন্য five combination C minus C two minus five দিয়ে কম্বিনেশন করলে চলে আসবে অ্যান্সার।
যেমন দশটি ভুজের কোন বিন্দুকে বিন্দুগুলো সংযোজন করলে কোন কৌণিক বিন্দুগুলো দশটির মধ্যে কৌণিক বিন্দু সংযোজন করলে কতটি ত্রিভুজ পাওয়া যাবে? এই এখন কিন্তু যোগ করলে খুব সহজ পাওয়া যেত, ছয়টা পাঁচটা হবে, কিন্তু এখন দশ ত্রিভুজের কথা বলছে, তো তিনটে বিন্দু যোগ করতে হবে। তাহলে কী করতে হবে? দশ কম্বিনেশন টেন, দশ কম্বিনেশন থ্রি দিয়ে ক্যালকুলেশন করলে বিশটা আসবে। খুবই ট্রিকি। ওই যে এর আগে একটা অঙ্ক ছিল এরকম, মানে কম্বিনেশন অঙ্কটা কত ইয়ে করা যায়, এই অঙ্কটা, এই অঙ্কটার মতো আর একটা অঙ্ক আছে, সেটা হলো এরকম যে আমেরিকা, আমেরিকা এভিয়ন্ট এই শব্দটা আছে, এই শব্দগুলো, এই সব বর্ণটি এগুলোর থেকে প্রতিবার তিনটি বর্ণ, প্রতিবার তিনটি বর্ণ নিয়ে গঠিত ভিন্ন ভিন্ন শব্দের সংখ্যা কত? প্রতিবার তিনটি বর্ণ নিয়ে, প্রতিবার তিনটি বর্ণ নিয়ে গঠিত ভিন্ন ভিন্ন শব্দের সংখ্যা কত? তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? আমেরিকা শব্দটা দুইটা এ আছে, তাই না? তাহলে সাতটা শব্দ দুইটা এ বাদ দিলে কত হচ্ছে? পাঁচটা শব্দ থাকছে, পাঁচ শব্দ আর আমেরিকা দুইটা এ, তাহলে মিলে ছটা শব্দ, তাহলে মোট শব্দ কত হচ্ছে? ছটা, ছটা শব্দ আছে, কটা? তিনটি বর্ণের সংখ্যা ছয়টা, ছয় কম্বিনেশন থ্রি, রাইট হলো, এ পর্যন্ত ক্লিয়ার। পরেরটা হলো কি যে দুইটি একই বর্ণ, তা দুইটি বর্ণ একই না, তাহলে এই দুটি একই বর্ণ, তাহলে এ কম্বিনেশন কত হচ্ছে? টু কম্বিনেশন টু গুণন আগেরটার মধ্যে ফাইভ কম্বিনেশন ওয়ান, কারণ এই পাঁচ পাঁচটা আছে না, যেমন তোমার যে আমেরিকা ডাবল এ বাদ দিলে পাঁচটা থাকছে না, এই পাঁচটার এক চলে আসবে, দিয়ে যোগ করলে চলে আসবে।